হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু খুব সুন্দর একটা টিপস নিয়ে Dr. Asha হাজির হয়ে গেছে। সেটা হচ্ছে, সামনে নিশ্চয়ই কোনো অনুষ্ঠান আছে, বিয়ে বাড়ি, পার্টি, ঘুরতে যাওয়া লেগেই থাকে, সেরকম হয়তো আছে, কিন্তু আপনার পার্লারে যাওয়ার বা আদার্স কারণে সময় নেই, অথচ মুখটা কালো হয়ে আছে, কি করবেন? টেনশন করবেন না। এই যে লেবু, লেবুর মধ্যে এই যে কফি, একটুখানি কফি দেবেন, আর এই যে আমাদের রান্নার হলুদ, এক চিমটে, একদম এক চিমটে দিয়ে এই যে লেবুটা নিয়ে আর একটুখানি চিনি দিয়ে সুন্দর করে এই প্রসেসে হালকাভাবে মুখের মধ্যে রাব করুন। একদম ক্লকওয়াইজ করবেন, তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ করবেন, করে 10 মিনিটস রেখে মুখটা ধুয়ে নিন। উইদিন 5 ডেজ আপনি রেজাল্ট পাবেন। কেমন?